শুরু হয়েছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়া এসে বলেছিলেন জুন মাসে গত বছর যে একজনও দুর্নীতিগ্রস্ত জেলের বাইরে থাকবে না, সরকার তৈরি হবে। কয়েকদিন পরে তারিখ দিয়ে দিয়েছিলেন এবং তারপরে সবাই জেলের মধ্যে যাবে। তারপর হাওয়া বোমা বিদেশ ঘুরে বেড়াচ্ছিলেন। তারপর আবার এখন আবার এসছেন, আবার ওই একই কথা ভাঙা রেকর্ডের মতো বলছেন। তাহলে এই তাহলে এগিয়ে বাংলা কিছুটা এগিয়েছে, পুকুর থেকে নর্দমায় পড়েছে তৃণমূল।
নওশাদ সিদ্দিকী একটা চিঠি পাঠিয়েছেন বিমান বসুকে। তিনি বলছেন যে অবিলম্বে জোট করা উচিত এবং দ্রুত জোট করা হোক সময়ের দাবি মেনে। শুধু কংগ্রেস এবং বামই নয়, এবার আরো কিছু সামাজিক সংগঠনের অন্তর্ভুক্তির কথা উল্লেখ করে তিনি চিঠি দিয়েছেন বিমান বসু।
একতলা নিচে বিমান বসু আছেন, তো যাওয়ার পথে কথা বলে নেবে। ভুক্ত দলগুলো ছাড়াও যা কথাবার্তা হয়েছে তাতে সিপিআইএমএল লিবারেশন, এসইউসিআই, তারাও বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর কাছে জানিয়েছেন আমরা সবাই মিলে একসঙ্গেই এই কর্মসূচিকে সফল করব। দ্বিতীয়ত, এসআইআর এর নামে আমরা বিহারে দেখেছি কাণ্ডঘাট হচ্ছে, তারপরে সুপ্রিম কোর্ট কিছুটা কানমলা দিয়েছে ইসিআইকে, তারা সংবিধান আইন কিছু মানছিলেন না এবং ভোটার লিস্ট আমরা বলি ত্রুটি মুক্ত করতে হবে, মৃত আছে, ডাবল এন্ট্রি আছে, ভুয়ো আছে, সেগুলোকে দূর করতে হবে, সেটা ইলেকশন কমিশন করেনি। আর এখন সমস্ত ভোটারকে সন্দেহের তালিকায় দিয়ে সবার উপর দায়িত্ব যে তোমরা ঠিক করে দাও, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেখানে ভাষার নামে, ধর্মের নামে, সম্পদের নামে আলাদা ক্লাস তৈরি করা হচ্ছে। যারা আনডকুমেন্টেড, যারা প্রান্তিক মানুষ, যারা দুর্বল অংশের মানুষ, যারা অশিক্ষিত, অল্প শিক্ষিত, চরে থাকে, বাঁধের ধারে থাকে, নিজস্ব কোনো জমি জমা নেই, সম্পদ নেই, তাদের একটা জীবনকে দুর্বিষহ করে তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা ঠিক করেছি, আমরা বামপন্থী দলগুলো যেমন করোনার বিপদের সময়, দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়াই, সেভাবে রেড ভলেন্টিয়ারের মতো সব কটা বুথে সর্বত্র মানুষকে সঙ্গে নিয়ে স্বেচ্ছাসেবক বাহিনী তারা প্রস্তুত থাকবে, যেখানে দাঁড়িয়ে ইসিআইয়ের এই যে চেষ্টা, বিজেপির যে চেষ্টা মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার, গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত করার এবং মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দিয়ে তারপরে ত্রাতা হিসেবে আবিষ্কার হওয়ার, তার বিরুদ্ধে তারা শুধু প্রচার করবেন তা নয়, মানুষকে হাতে কলমে সাহায্য করবেন যাতে তাদের যে ভোটাধিকার তা রক্ষা হয় এবং কোনো এদেশের নাগরিক যাতে কোনোভাবেই যাতে তাদেরকে ব্যতিব্যস্ত না করে তোলা হয়।
বলুন আপনাদের প্রশ্ন। চলছে অব্যাহত, আজও কাগজে দেখেছেন আপনারা, জায়নবাদী ইসরায়েল সরকার যেভাবে মানুষ খুন করছে, শিশু খুন করছে, তার বিরুদ্ধে গোটা বিশ্ব সোচ্চার হয়েছে। এমনকি তেল আবিবে, খোদ ইসরায়েলের রাজধানীতে, নিউ ইয়র্কে, লন্ডনে, প্যারিসে, টোকিওতে লাখ লাখ মানুষ নেমেছেন। প্রতিদিন তারা বিক্ষোভ দেখাচ্ছেন প্রতিনিয়ত। আমাদের দেশে স্বাধীনতার আগে থেকেই আমরা প্যালেস্টাইনের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ও দেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা, স্বাধীনতার আকাঙ্ক্ষা, তার সঙ্গে আমাদের দেশের যে স্বাধীনতা লড়াই তা ওতপ্রোতভাবে যুক্ত। তার সঙ্গে দাঁড়িয়ে আমরা চাই দুটো দেশ, ইসরায়েল এবং প্যালেস্টাইন, টু স্টেট সলিউশন। সেখানে ট্রাম্প নেতানিয়াহু প্রতিদিন হুমকি দিচ্ছেন, প্যালেস্টাইন রাষ্ট্রকে অস্বীকার করছেন, আর তার গাজা স্ট্রিপ থেকে পুরো প্যালেস্টাইনের চিহ্ন মুছে দেওয়ার চেষ্টা করছেন। এই অহমিকার বিরুদ্ধে, এই আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে। আমরা 1 তারিখে প্যালেস্টাইনের জনগণের প্রতি সংহতি জানিয়ে ওই শান্তি মিছিলে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি।
তৃণমূল কংগ্রেস বিধায়ককে তাকে গ্রেপ্তার করেছে ইডি। আবার সেই একই অবস্থা, আগে পুকুর ছেঁচে মোবাইল বার করা হয়েছিল, এবার জঙ্গলের মধ্যে মোবাইল তিনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন, পাঁচিল টপকে পালানোর চেষ্টা করছিলেন, তারপর
নর্দমা থেকে উদ্ধার হয়েছে।
কোথায় ফেললেন
মানে বিধায়ক এবং মোবাইল দুটোই নাকি শোনা যাচ্ছে নর্দমা থেকে উদ্ধার করা হয়েছে। তার মধ্যে
শোনা যাচ্ছে কেন?
নর্দমা উদ্ধার।
তাহলে তৃণমূল তাহলে এগিয়ে বাংলা কিছুটা এগিয়েছে, পুকুর থেকে নর্দমায় পড়েছে তৃণমূল। গতবারে যখন এসছিল সিবিআই তখন পুকুরে ফেলেছিলেন, এখন ইডি এসছে দেখে নর্দমায় ফেলেছেন। তাহলে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের লোকজনের যেমন দুর্নীতি বেড়েছে, সেরকম তাদের স্থানও নির্দিষ্ট হচ্ছে জলাশয় থেকে নর্দমায়।
বলছি একদিকে।
সিবিআই ইডির দৌরাত্ম্য বাড়ে, তৎপরতা বাড়ে।
তো আমার কথা তুমি আবার রিপিট করছো কেন? আমরা বরাবর বলে এসেছি, আর সবে শুরু হয়েছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়া এসে বলেছিলেন জুন মাসে গত বছর যে একজনও দুর্নীতিগ্রস্ত জেলের বাইরে থাকবে না, সরকার তৈরি হবে। কয়েকদিন পরে তারিখ দিয়ে দিয়েছিলেন এবং তারপরে সবাই জেলের মধ্যে যাবে। তারপর হাওয়া বোমা বিদেশ ঘুরে বেড়াচ্ছিলেন, তারপর আবার এখন আবার এসছেন, আবার ওই একই কথা ভাঙা রেকর্ডের মতো বলছেন। তাহলে এই এক বছর ধরে আমরা দেখলাম যারা শিক্ষক নিয়োগে দুর্নীতি করেছে, চিট ফান্ডে দুর্নীতি করেছে, অন্য ক্ষেত্রে যেসব দুর্নীতি যতগুলো ব্যাপার ছিল, তার জন্য জেলে যারা ভেতরে ছিল তারা জেলের বাইরে আসতে শুরু করেছে।
তাদেরকে জামিন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা জামিন পাচ্ছে সিবিআই তাদের বিরুদ্ধে কোনো আর আপিলও করছে না। অনুব্রত থেকে পার্থ চ্যাটার্জি আমরা দেখেছি। তাহলে উল্টোটা হলো, এইবার আবার যখন ভোট সামনে আসছে, আবার মোদি এসছেন, আবার উচ্চস্বরে রব তুলবেন, মমতা ব্যানার্জি আবার ধর্নায় বসবেন, আবার রাজীব কুমারের মতো কাউকে ধরে ঘোরাঘুরি করানো হবে ভুবনেশ্বর বা শিলচর, কী বলে মেঘালয়, শিলং, তারপরে খেল খতম পয়সা হাজাম। তাহলে ইডি সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং সেখানে যেখানে দরকার নেই সেখানে অতি সক্রিয়তা দেখাচ্ছে, আর যেখানে দরকার আছে সেখানে চুপচাপ থাকছে। বা আমরা দেখেছি অভয়াকাণ্ডে, আরজিকরের কেসে, আমরা দেখেছি চিটফান্ডের কেসে, আমরা দেখেছি কাকুর কণ্ঠস্বরের ব্যাপারে, শিক্ষক নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে কীভাবে যেই মমতা বা তার ভাইপোর নাম চলে আসছে তখন ইডি সিবিআই চুপচাপ হয়ে যায়। হিন্দি মে বলতা হ্যায় সাপ শুং লেতা হ্যায়।
হচ্ছে যে মানে প্রচুর আর্থিক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে, আবার অন্যদিকে দেখছি যে ওই একই কেস বা কাছাকাছি নিয়োগ দুর্নীতি কেসে জামিনও হচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে তদন্তটা কোন পথে যাচ্ছে? নিয়োগ
আমরা অনেক আগে বলেছি, মমতা ব্যানার্জি তার ভাইপো তৃণমূল কংগ্রেস রাজ্য প্রশাসনকে ব্যবহার করে একটা দুর্নীতি তন্ত্র বানিয়েছে, একটা তন্ত্র। এরা হচ্ছে তার নাট বল্টু। ইডি সিবিআই কেন্দ্র সরকার নাট বল্টু নিয়ে দেখছে কোথায় টাইট কোথায় ঢিলে। তো যেটা গোটা যে যন্ত্র, যে তন্ত্রটা আছে তার মাথায় যারা বসে আছেন, যারা পরিকল্পনা করলেন, যারা লাভ তুললেন বা তুলছেন, যারা এটাকে পরিচালনা করছেন, তাদের ব্যাপারে চুপ। আমরা তো দেখলাম লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এলো, কিন্তু সেখানে তো যাচ্ছে না ইডি সিবিআই। তারা দেখতাম একটু ভাইপো নর্দমায় পড়তো বা আদিগঙ্গায় পড়তো খালে মমতা, কিন্তু সেখানে সিবিআই যাচ্ছে না। তাহলে তোমরাই তো রিপোর্ট করছিলে কাকুর গলার স্বর, গলার স্বর নিয়ে এক বছর চিৎকার হচ্ছিল, তো গলার স্বরের রিপোর্ট তো পাওয়া গেল। তা তো বোঝা গেল সে যারা বিজেপিতে এখন চলে গেছে তৃণমূল থেকে, যারা বিজেপিতে আছে, যারা তৃণমূল আছে, তারা বলছে এই টাকাগুলো অভিষেকের কাছে দেওয়া হয়েছিল, লিস্ট ওখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসতো। 26,000 চাকরি গেল, তার জন্য কেউ শাস্তি পাবে না। এবং তৃণমূলের এমএলএ, তৃণমূলের এই সমস্ত যারা অফিসার যাদেরকে বসিয়েছিল, মন্ত্রী, তাকে দেখছি আবার জামিন হচ্ছে। এই খেলা হবে মানে এটাই তো, যাওয়া হবে আসা হবে, শুধু যাওয়া আসা। তাহলে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
দুর্নীতি রোধ করার জন্য কার্যকর ব্যবস্থা, দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া এবং এই দুর্নীতির জন্য তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে তাদের কিছু সমস্যার সুরাহা করা, এই তো কাজ।
বলছি একটু একটা এই কাছাকাছি জুড়িতে দুজন বিজেপি কর্মীর মৃত্যু নিয়ে আজকে একটা শুনানি ছিল, সিবিআই চাওয়া হয়েছিল। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন এখন সিবিআই চাওয়াটা একটা গ্যালারি শো হয়ে দাঁড়িয়েছে, সিআইডি তদন্ত করুক, প্রয়োজনে একজন ডিআইজি পদমর্যাদা অফিসারের নেতৃত্বে করা হোক।
আবার বলছি, আমাদের দেশে এবং রাজ্যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেটাকে পুরোপুরি জিওপার্ডাইজ করা হয়েছে। সিবিআই হোক আর সিআইডি হোক আর পুলিশ হোক আর গোয়েন্দা দপ্তর হোক, তাদের যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন, তার যে দক্ষতা, যোগ্যতা, পারদর্শিতা, সেটা এখন প্রশ্নের মুখে। তো জানো, সেই লোকসভা নির্বাচন 2019-এর দাড়িভিটে দুজন ছাত্র খুন হয়েছিল, তারপরে বিজেপি তৃণমূলে অনেক চাপানুতর হলো, সেই পরিবারের লোকজনকে নিয়ে ইলেকশনের প্রচার করা হলো, তারপরে এই সরকার ওই সরকার কোনো সরকারই কোনো তদন্তের কোনো হদিশ করতে পারল না। এইভাবে সিবিআই তদন্ত তো অভয়াকাণ্ডে দেওয়া হয়েছিল। আমরা সেদিনও বলেছিলাম, যেদিন অভয়া সিবিআই কাণ্ড মমতা বলছেন আনন্দ দাল মে কুছ কালা হ্যায়, কেন বলছেন মমতা ব্যানার্জি? আর এখন দেখা যাচ্ছে কলকাতা পুলিশ যা, সিবিআইও তাই। আনিস খানের খুনি এখনও অধরা, সেই মামলা হাইকোর্ট এখনও পড়ে আছে। তার মানে অপরাধীকে ধরা এবং শাস্তি দেওয়া, এ পুরো আমরা একটা বড় লিস্ট করে দিতে পারি, তার দরকার নেই। সেখানে দেখা যাচ্ছে যে আদতে কোনো এজেন্সি যে সে সরকারের আছে সঙ্গে, সেই সরকারের ইচ্ছাকে পূরণ করা ছাড়া অন্য কোনো কাজ করতে রাজি নয়।
সেলিমদা, 130তম সংবিধান সংশোধনীতে তাতে তৃণমূল থাকবে না, কি কারণে আপনার কি মনে হয়?
সেলিমদা নওশাদ।
আবার একটু বলো, আমি আগেরটা বলেছিলাম। হ্যাঁ বলো।
জেপিসি যেটা হয়েছে আমাদের 130তম সংবিধান সংশোধনী, 30 দিন জেলে থাকলে মুখ্যমন্ত্রিত্ব বা মন্ত্রিত্ব চলে যাবে, সেটা তৃণমূল বলেছে থাকবে না, ওদের কোনো প্রতিনিধি যাবে না। এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
প্রথম কথা, আমরা সংসদে দেখছি ইন্ডিয়া ব্লক তারা এসআইআর প্রশ্নে, অন্যান্য এই সমস্ত যে বিলগুলো পাশ হচ্ছে সে প্রশ্নে একটা সমবেত ভূমিকা পালন করার চেষ্টা করছেন। এবং তৃণমূলকে আমরা সবসময় বলি, তারা কিন্তু যখন যেমন তখন তেমন, কখন ইন্ডিয়া ব্লকের সঙ্গে আছে, কখন ইন্ডিয়া ব্লকের সঙ্গে নেই। এই যে বিরোধী ঐক্য যখনই গড়ে ওঠে, সেটা তাদের একটা ভূমিকা অনেকেরই নজর কাড়ার মতো ব্যাপার হয়ে যায়। আর এই বিলটার ব্যাপারে তৃণমূল দলের নিজস্ব কিছু ব্যবস্থা বন্দোবস্ত থাকতে পারে, কিন্তু সেই ব্যবস্থা বন্দোবস্তের প্রথম কথা হচ্ছে নাগপুর থেকে কীরকম নির্দেশ আসবে তার উপরে তৃণমূলের সিদ্ধান্ত গ্রহণ হয়, শুধু কালীঘাট থেকে হয় না। কালীঘাট নড়ে, নাগপুরে নড়ে চড়ে বসলে, এর বাইরে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, অমিত শাহ বলছেন হবে, এটা কোনো বিরোধীদের বিরুদ্ধে নয়, সব মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কোনো জেলে বসে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রাজ্য বা দেশ চালাবেন এটা মেনে নেওয়া যায় না।
তো আবার বললাম, ওদের তো দেখা যাবে, আমরা বলি আইনের চোখে সবাই সমান, কিন্তু আমরা দেখলাম বিরোধী দলের সরকারের ওপরে কীরকম তারা খড়গহস্ত হলো। দিল্লিতে দেখলাম, তামিলনাড়ুতে দেখলাম, ঝাড়খণ্ডে দেখলাম, আবার সব বিরোধীও নয়, মহারাষ্ট্রে দেখলাম দুর্নীতির বিরুদ্ধে যার সঙ্গে কেস করছিল, যে সে দল বদল করে বিজেপির সঙ্গে চলে গেল, সে সাধু হয়ে গেল। বিশাল কেলেঙ্কারি তো। এনসিপিরও দেখলাম আর শিবসেনারও দেখলাম, আমরা তৃণমূলেরও দেখলাম। এখানকার মুখ্যমন্ত্রী তো এই নিশ্চয়তা পেয়েছেন, সিবিআইকে বলেছে আরএসএস বলো, হোম মিনিস্টার বলো, প্রধানমন্ত্রী বলো, বেটা পিসি ভাইপোর জন্য কুছ নেই করনা, এই রক্ষা কবচ তো দেওয়া আছে। তাহলে অমিত শাহ কি বলছেন তার কি মানে দাঁড়ায়? আইন তো প্রয়োগ করা হচ্ছে না ঠিক মতো। আইন করলে কি সমস্যার সমাধান হবে? সে তো আইনকে সিলেক্টিভ প্রয়োগ করছে, কোথায় করবে আর কোথায় করবে না, কাকে ধরবে কাকে ধরবে না, এখানেই আমাদের আপত্তি।
আর মোদী আর অমিত শাহ আসছেন বাংলায়, পঞ্চায়েতি রাজ সম্মেলন থেকে পুজো উদ্বোধন করবেন আবার অমিত শাহ।
দুটো সময় মেলে না, কিন্তু যখন পঞ্চায়েতে দুর্নীতি হয়েছিল তখন অমিত শাহ কি কোথায় গেছিলেন? যখন পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট হলো, মানুষ খুন হলো, তখন অমিত শাহ কোথায় ছিলেন? হোম মিনিস্টার তো দেশের। এখন বিধানসভা নির্বাচন আছে বলে এখন পঞ্চায়েত নিয়ে সম্মেলন করছেন। আর যখন পঞ্চায়েত নির্বাচনে স্টেট ইলেকশন কমিশনার তো আইএস অফিসার ছিল, তাহলে সে যখন দলদাসের কাজ করলো, আইন মেনে কাজ করলো না, তাহলে সংবিধান অনুযায়ী এই আইনগুলো অ্যাডমিনিস্টার করার দায়িত্ব তো কেন্দ্র সরকারের, তখন তাদের দেখা যায়নি। এটা বিজেপি সাধারণ সমর্থকদের বুঝতে হবে। এখন তারা আসতেই পারেন, পুজোর উদ্বোধন কেন করবেন? পুজো করতে পারেন। মমতা ব্যানার্জি যেমন চোখে তুলির টানে চোখ এঁকে দেন প্রতিমার, সেটাও করতে পারেন। তিনি নিজে অসুর সাজতে পারেন, কোনো অসুবিধে নেই। জীবন্ত দুর্গা যেমন একবার হয়েছিল, সেরকম জীবন্ত অসুর হতে পারে বাংলায়, কোনো অসুবিধে নেই। আমি তার মধ্যে আমাকে কিছু বলতে পারবো না, তার তার নিজের অধিকার। কিন্তু এই যে এখন দাঁড়িয়ে আসছেন বেশি, এই যে তোমার প্রশ্নটা, কারণ এটাই তো, এটা হচ্ছে ভোট পার্টি, ভোট পাখি।
তো আপনি পুজোর কথা।